coochbehar Lok Sabha কেন্দ্র এবারে হাতছাড়া হয়ে গিয়েছে বিজেপির। হেরেছেন বিজেপির হেভিওয়েট প্রার্থী নিশীথ প্রামাণিক। লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে তুলনামূলক আশানুরূপ ফল করেছে বিজেপি, কিন্তু প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের আসন অর্থাৎ কোচবিহার আসনটি খুবই অল্প ভোটের মার্জিনে ছিনিয়ে নিয়েছে রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস। হেরে যাওয়ার পরে গণনা নিয়ে তৃণমূলের বিরুদ্ধে কারচুপির অভিযোগ এনেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানান, উনিশ রাউন্ড পর্যন্ত এগিয়েছিল তাঁদের প্রার্থী নিশীথ প্রামাণিক। পরের রাউন্ড থেকে তিনি পিছিয়ে যান। পরবর্তীতে চল্লিশ হাজার দুশো তিন ভোটে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী। গণনা কেন্দ্রে কারচুপির অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হন শুভেন্দু। অন্যদিকে শুভেন্দু অধিকারীর আনা অভিযোগকে চ্যালেঞ্জ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি জানান, হাইকোর্ট কেন, দেশের যে কোনো আদালতে গিয়ে তিনি যদি প্রমাণ করতে পারেন যে গণনায় কারচুপি হয়েছে, তাহলে সমস্ত শাস্তি উদয়ন মাথা পেতে নেবেন।
যে অপপ্রচার, এই যে মিথ্যাচার প্রার্থী করেছেন, ঠিক আছে, বুঝতে পারলাম, তিনি পরের দিন সকালবেলা চলে গিয়েছিলেন, ভোটে হেরেই পরের দিন সকালে দিল্লি চলে যান, সাত দিন বাদে ফেরত এসে তিনি ঘোষণা কর্মীদের সামনে কি বলবেন একা বলতে গিয়ে তিনি বললেন যে তাকে জোর করে হারানো হয়েছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু একজন দায়িত্বপূর্ণ ব্যক্তি, যিনি পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলের নেতা, তিনিও কি করে এই কথা বলেন? তা আমি আপনাদের কাছে এই কাগজটা তুলে দিলাম, চ্যালেঞ্জ করে বলছি যে হাইকোর্ট কেন, একেবারে সর্বোচ্চ পর্যায়ে উনি যেতে পারেন যদি প্রমাণ করতে পারেন যে ইভিএমে কোনো কারচুপি করে হারানো হয়েছে, তাহলে তো আমাদের জয়ী প্রার্থীর পথ যাবেই। কিন্তু যদি না প্রমাণ করতে পারেন, তাহলে এই ধরনের অপপ্রচার করবার জন্য উনি কিভাবে মানুষের কাছে ক্ষমা চাইবেন সেটা আগে পরিষ্কার করে বলুন। আরেকটি কথা উনি বলেছেন সেই সময় কুচবিহারে বলেছেন এবং তার পরের দিন রাজভবনে রাজ্যপালকে ডেপুটেশন দিতে যাওয়ার ক্ষেত্রে তিনি সময় বলেছেন যে উদয়ন গুহ একুশ সালের বিধানসভা নির্বাচনের পরে পোস্টপোল ভায়োলেন্স যা হয়েছে, পাঁচটা নাকি কুচবিহারে খুন হয়েছে, তার মধ্যে তিনটে খুনে নাকি আমার বিরুদ্ধে এফআইআর হয়েছে। কোথায় পাঁচটা খুন হয়েছে আমি জানি না, মশামাছি মরেছে কিনা সেটাও আমার জানা নেই। তবে ও যদি দেখাতে পারে যে কুচবিহার জেলা কেন, সারা পশ্চিম বাংলায় উদয়ন গুহর বিরুদ্ধে তিনশো দুইয়ের কোনো মামলা একুশ সালের পরে হয়েছে, তাহলে আমি আমার মন্ত্রিত্ব ছেড়ে দেব, এবং যদি না পারে তাহলে ও যেন ওর বিধানসভার যে আসন সেখান থেকে পদত্যাগ করে রাজনীতি থেকে সরে যায়। কারণ এই ধরনের মিথ্যাচার মানুষকে বিভ্রান্ত করে।
যদি তার করা সমস্ত অভিযোগ সত্যি বলে প্রমাণিত না হয়, তাহলে শুভেন্দু অধিকারীকে জনসাধারণের কাছে ক্ষমা চাইতে হবে বলেও তীব্র হুঁশিয়ারি দিয়েছেন উদয়ন গুহ। পাশাপাশি উদয়নের বিরুদ্ধে তিনটি খুনের মামলা আছে বলেও মন্তব্য করেছিলেন শুভেন্দু অধিকারী। কিন্তু এই প্রমাণ তিনি যদি করতে পারেন তাহলে মন্ত্রিত্ব ছেড়ে দেবেন বলেও জানান উদয়ন গুহ। কিন্তু সেই অভিযোগও যদি প্রমাণিত না হয় তাহলে উল্টে শুভেন্দু অধিকারীকেই তার পদ ছেড়ে দিতে হবে বলে এক প্রকার চ্যালেঞ্জ ছুড়লেন উদয়ন গুহ। প্রসঙ্গত, বেশ দীর্ঘদিন ধরেই উত্তরবঙ্গে বিজেপির শক্ত ঘাঁটি রয়েছে। এমনকি এই লোকসভা নির্বাচনেও বাংলা থেকে বিজেপির ফলাফল খুব একটা ভালো না হলেও উত্তরবঙ্গে খুব একটা কবজা জমাতে পারেনি তৃণমূল। আর তাই আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে উত্তর থেকে পদ্মঘাঁটি উচ্ছেদ করে সেখানে ঘাসফুলের মাটি শক্ত করতে উঠে পড়ে লেগেছে তৃণমূল, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। Bureau report, Oneindia Bangla.